পর্যন্ত গোল লাইনের বাইরে কর্নার। গোলরক্ষককে যাত্রায় ক্লিয়ার করলেন, উঠিয়ে মেরেছেন, বল পেয়েছেন ওখানে রাসেল, রাখতে পারলেন না সাইড লাইনের বাইরে। ফর্টিস ব্লুজ ইয়াজদানি বল পেয়েছেন, রাখতে পারলেন না সাইড লাইনের বাইরে, থ্রোইং। ভাস্কর বাড়িয়েছেন সাত নম্বর জার্সিদারি ইয়াজদানির উদ্দেশ্যে, ওখান থেকে গোলাম মোস্তফা মধ্য মাঠে, দেখা যাক বাম পায়ের কিক করেছেন কিন্তু লক্ষ্যভ্রষ্ট। এ যাত্রায় বল মাঠের বাইরে, কোনো গোল নয়, কোনো বিপদ নয়, খেলার ফলাফল যা ছিল তাই। হপস্কচ মাফিয়া শূন্য, ফর্টিস ব্লুজ দুই। দ্বিতীয়ার্ধের খেলা আস্তে আস্তে প্রায় শেষের দিকে গড়াচ্ছে।
বল মাঠের বাইরে না, মাঠ বলের বাইরে।
আবারও বল মাঠের বাইরে, গোলরক্ষক নিজেই কিক করবেন হয়তোবা। ফর্টিস ব্লুজের রক্ষণ ভাগের একজন লম্বা করে বাড়িয়েছেন প্রতিপক্ষের সীমানায়, উদ্দেশ্য গোলদাতা নাসিম। গোলাম মুস্তফা চমৎকার খেলছিলেন, বল পেয়েছেন ইয়াজদানি, রাখতে পারলেন না। ভাস্কর এগারো নম্বর জার্সিধারী হপস্কচ মাফিয়ার খেলোয়াড়, দেখা যাক, কিন্তু না, ফিনিশিং টাচ যেটিকে বলা হয়ে থাকে সেটি খুব একটা ভালো হয়নি। আবারও দুর্দান্ত এক কিক করেছিলেন কিন্তু অল্পের জন্য যাত্রায় লক্ষ্যভ্রষ্ট। খুব বেশি সময় কিন্তু বাকি নেই। রেফারির ঘড়ির সময় অনুযায়ী দ্বিতীয়ার্ধের নির্ধারিত সময়ের খেলা আস্তে আস্তে প্রায় শেষের দিকে। আট নম্বর জার্সিদারি বাড়িয়েছেন ওখানে সতেরো নম্বর জার্সিদারের উদ্দেশ্যে ভাস্কর যে কিকটি করলেন লক্ষ্যভ্রষ্ট। দুই শূন্য গোলের পরিষ্কার ব্যবধানে এগিয়ে রেফারির চোখকে ফাঁকি দিতে পারলেন না ওখানে উনিশ নাম্বার জার্সিদারি নাসিম, নাসিম থেকে জয়নাল, ভাস্কর অসাধারণ এক কিক করেছেন, গোলরক্ষককে যাত্রায় ভলি করে কর্নারের বিনিময়ে ক্লিয়ার করলেন ফর্টিস ব্লুসের গোলরক্ষক। অন্তিম মুহূর্তের খেলা, আগামীকাল সেমিফাইনাল সহ ফাইনাল পর্যন্ত চারটি ম্যাচ অনুষ্ঠিত হবে।
বলতে না বলতে নির্ধারিত সময়ের খেলা শেষ। দুই শূন্য গোলের ব্যবধানে জয়লাভ করলো ফর্টিস ব্লুজ। অভিনন্দন বিজয়ী দল, অভিনন্দন বিজিত দল। সুপ্রিয় দর্শক মন্ডলী, আগামীকালকের সেমিফাইনাল ম্যাচগুলো এবং ফাইনাল ম্যাচ দেখার অগ্রিম আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।